ভারতের সঙ্গে চলমান শুল্ক দ্বন্দ্ব না মিটলে বাণিজ্য আলোচনা হবে না এমন স্পষ্ট বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসে এক সাক্ষাৎকারে ভারতের বার্তা সংস্থা এএনআইকে দেওয়া এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ট্রাম্প তার এই সিদ্ধান্ত জানিয়েছেন। সেখানে ট্রাম্প বলেছেন, না, আলোচনা হবে না যতক্ষণ না বিষয়টি সমাধান হচ্ছে। সম্প্রতি হোয়াইট হাউস থেকে জারি করা এক নির্বাহী আদেশে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। এর ফলে দেশটির উপর মোট শুল্ক হার দাঁড়িয়েছে 50%। যুক্তরাষ্ট্রের যুক্তি, রাশিয়া থেকে জ্বালানি আমদানি করায় ভারতের বিরুদ্ধে এই পদক্ষেপ। হোয়াইট হাউসের ভাষায়, ভারতের রাশিয়ান তেল আমদানির বিষয়টি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির জন্য বড় ঝুঁকি তৈরি করেছে। তাই জরুরি অর্থনৈতিক ব্যবস্থা নেওয়া ছাড়া উপায় ছিল না। প্রথম দফা অতিরিক্ত শুল্ক কার্যকর হয়েছে 7 আগস্ট থেকে। বর্ধিত 25% শুল্ক কার্যকর হবে 21 দিনের মধ্যে। তবে চলমান পরিবহনে থাকা পণ্য এবং কিছু নির্দিষ্ট ক্যাটাগরির রপ্তানি আপাতত এই শুল্কের আওতায় পড়বে না।